আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা উইকলি Challenge নিয়ে ভুগছেন তাদের জন্য কিছু কথা আমি বলতে এসেছি। এই কথাগুলো আপনারা মেনে চলবেন, তাহলে আপনাদের আর উইকলি Challenge নিয়ে চিন্তা করতে হবে না। তো তার মধ্যে অন্যতম যে কাজটা সেটা হচ্ছে, আপনার প্রোফাইলে অনেকেই বলে দেখবেন যে ছোটদের পাশে আছি বা ছোটদের পাশে থাকবেন, এরকম কথা বলে। তো আমি মনে করি শুধু ছোটদের নয়, আপনারা ছোট বড় সকল ইউজারদের পাশেই থাকবেন। বড় ইউজারদের পাশে থেকে আপনারা লাইক কমেন্ট করলে আপনার যে পরিমাণে ফলোয়ার বাড়বে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আপনার অবশ্যই রিচ এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বাড়াতে হলে বড়দের পাশে থাকতে হবে, আর ছোটদের পাশে থাকবেন, তারা আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিবে। আপনি যতটা দিবেন তার থেকে বেশি ছাড়া কম দেয় না। তো এই ট্রিক্সটা আপনারা ফলো করতে পারেন যে ছোট বড় উভয়ের পাশেই সমানভাবে থাকবেন। আর একটা সিস্টেম সেটা হচ্ছে আপনার সাজেস্টে যে ভিডিওগুলো আসে ওই ভিডিওগুলো আপনি দেখবেন এবং তার ভিতরে গঠনমূলক কমেন্ট করবেন, এমন কিছু আকর্ষণীয় কমেন্ট করবেন যেটাতে মানে সকলের নজরে পড়ে, এরকম একটা কমেন্ট করার চেষ্টা করবেন এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওগুলো যদি আপনি সম্পূর্ণ না দেখেন তা এটা ফেসবুক রোবট আপনাকে ধরে ফেলবে যে আপনি এখানে ফাঁকিবাজি করেছেন বা ভিডিও না দেখে শুধু কমেন্ট করে চলে এসেছেন। এটা ফেসবুক রোবট বুঝতে পারে, যার কারণে আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে বা আপনার ভিডিওগুলো ফর ইউতে যাওয়ার সম্ভাবনা নাই। তো এই ফাঁকিবাজি না করে অবশ্যই আপনি আরও একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে আপনি যে অন্যের ভিডিওটা দেখবেন, ভিডিও দেখে আপনি যে কমেন্ট করবেন, আপনার কমেন্টের নিচে দেখবেন যে অনেকগুলো কমেন্ট শো করে, তার থেকে না কম করে হলেও 4-5টা কমেন্ট আপনি শুধু রিয়াক্ট দিয়ে আসবেন। এই রিয়াক্ট দিয়ে আসার কারণে আপনার ফলোয়ার যে হুড়হুড় করে বাড়তে থাকবে কী পরিমাণে আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। আর একটা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ আমি মনে করি সেটা হচ্ছে আপনি যে ভিডিওগুলো পোস্ট করবেন বা যে লেখা হোক যাই হোক, আপনি রিলস হোক যা কিছু পোস্ট করবেন, এগুলোতে আপনার যারা কমেন্ট করবে তাদেরকে একটা সুন্দর করে রিপ্লাই দিবেন থ্যাঙ্কসমূলক। এই রিপ্লাইগুলো দিলে তারা আপনার প্রোফাইলে সন্তুষ্ট হয়ে যায়, পরবর্তী ভিডিওগুলো দেখার আগ্রহ থাকবে তাদের। কিন্তু আপনি যদি থ্যাঙ্কসমূলক কোনো রিপ্লাই না দেন তাহলে তারা আপনার প্রোফাইলে আসলে আগ্রহ হারাবে যে একটা সাধারণত একটা thanks পর্যন্ত দিল না। তো এভাবে আপনি রিপ্লাই দিবেন। আর আরও যে কাজগুলো আছে, আপনি সবসময় আপনার প্রোফাইল চেক করবেন যে আপনার প্রোফাইল ঠিক আছে কিনা। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে চেক করবেন, তারপরে সেটিংসে যেটা আছে হেল্প সেন্টার, সেখানে যে চেক করবেন যে আপনার কোনো রকম কোনো ইস্যু বা কোনো রিপোর্ট আসছে কি না। এটা প্রতিদিন আপনাকে করতে হবে, সকালে ঘুম থেকে উঠে আবার রাত্রে ঘুমাতে যাওয়ার আগে। এই দুইবার যদি আপনি চেক করে ঘুমাইতে পারেন তাহলে মোটামুটি আপনি জানতে পারবেন আপনার প্রোফাইলে কোনো প্রবলেম হচ্ছে কি না।
আর সবথেকে বড় যে কথা সেটা হচ্ছে আপনার উইকলি Challenge নিয়ে আপনি একেবারে চিন্তিত হবেন না। এভাবে অ্যাক্টিভ থাকুন, অন্যের ভিডিও দেখুন আর অন্যের লাইভে সংযুক্ত হন। লাইভে যদি আপনি অ্যাটেন্ড করেন আর যদি সেখানে গঠনমূলক কমেন্ট করতে থাকেন, তাহলে বড় বড় যারা আছে ইউজার তাদের লাইভগুলোতে অ্যাটেন্ড করবেন, ছোটো ইউজার যারা আছে তাদের লাইভগুলোতে অ্যাটেন্ড করবেন। দেখবেন যে আপনার কী পরিমাণে ফলোয়ার বাড়বে এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। অনেকে হচ্ছে হিংসা কাজ করে, যার কারণে অন্যের লাইভে যুক্ত হতে চায় না। এই কাজটা ভুলেও করবেন না। অন্যের লাইভে যুক্ত হবেন এবং যতটা পারবেন কমেন্ট করতে থাকবেন, দেখবেন আপনার কী পরিমাণে রিচ আর এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। আর আপনারা যারা অন্যের লাইভ আপনি নিজের প্রোফাইলে শেয়ার করছেন, তারা সাধারণত 2 ঘন্টা পরে যে সেই লাইভ আপনারা ডিলিট করে দিতে পারেন। অনেকেই আছে নিজের প্রোফাইলে অন্যের ভিডিও বেশি শেয়ার করে রাখে, তো সাধারণত 2 ঘন্টার পরে এটা ডিলিট করা যায়। এতে করে যারা পোস্ট করে তাদেরও কোনো প্রবলেম হবে না আর আপনারও কোনো প্রবলেম হবে না। এই ট্রিক্সগুলো আপনারা মেনে চলুন, দেখবেন ঝড়ের গতিতে আপনার আইডিতে আপনার রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বেড়েছে, আর সেই সাথে সাথে আপনার উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে গেছে। ভালোবাসা দিয়ে অন্যের পাশে থাকলে অবশ্যই আপনিও ভালোবাসা পাবেন। আপনাকে কখনো নিরাশ করবে না পরিশ্রম। পরিশ্রম কখনো কাউকে নিরাশ করে না, কথাটা মনে রাখবেন। ভালো থাকবেন।